তোমার নির্মল খুব সুন্দর।
অগ্নি, অগ্নি,
প্লিজ চলো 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 না।
thank God, phone start হয়ে গেছে। আমি একটা কাজ করছি, আমি এটাকে চার্জেই দিয়ে দিচ্ছি আর আমি ওই রেডি হয়ে নিচ্ছি, বাইরে যাওয়ার আছে। অগ্নি, তুমি আমার ফোনটা একটু দেখবে ততক্ষণ?
হ্যাঁ হ্যাঁ শিওর নাহার।
Thanks.
Hello ঠাম্মি, তুমি নিজের কাজ শুরু করো।
আচ্ছা, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে তাই আমি আসতে পারছি না। হ্যাঁ, আসলে ওই আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে তাই আসতে পারছি না।
এইবার দেখো নাহার, কিভাবে আমি তোমার বলা কথাটাকে অন্য সিচুয়েশনে ব্যবহার করি। আমি এই মেসেজটা এডিট করে দিয়েছি। এবার যখন রুহি শুনবে তখনও ভাববে যে নাহার কাজের চাপে যেতে পারেনি।
নাহারবাবুর মেসেজ?
আচ্ছা, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে তাই আমি আসতে পারছি না।
নাহারবাবুর নিশ্চয়ই কোনো জরুরি কাজ এসেছে, সেই জন্যই উনি না বললেন। কিন্তু যদি আমি না যাই তাহলে দাদুর খারাপ লাগবে। দাদু তো খুব চেয়েছেন আমি যাই। আমি বরং এক কাজ করি, আমি একাই চলে যাই।
অগ্নি, আমার ফোনটা চার্জ হয়ে গেছে নাকি? দাও তো আমায়।
হ্যাঁ এই নাও।
Thanks.
আমি যে মেসেজটা রুহিকে পাঠালাম সেটা তো ডিলিট করতে ভুলেই গেছি, আমাকে ওটা ডিলিট করতে হবে। নাহার চলো না আমার বার্থডে কেকটা নিয়ে আসি।
কেক? ওই অগ্নি, আসলে আমি রুহির সাথে বাইরে যাচ্ছি।
লাঞ্চে তো, তাতে তো এখনো এক ঘন্টা বাকি, তার মধ্যে আমরা কেক নিয়ে চলে আসব।
হ্যাঁ, কিন্তু অগ্নি ওই
আমার বার্থডে ভুলে গেছো, অন্তত আমার জন্য কেক নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, আমি একবার এটা রুহিকে বলে আসছি। আসছি আমি।
নাহার, আমি বলে দেবো রুহিকে, তুমি তাড়াতাড়ি গাড়িটা বের করো, নইলে দেরি হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে, তুমি বলে এসো আর দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ।
আরে মা রুহি।
হ্যাঁ ঠাকুমা,
মা, কেন জানি না আমার পেটে খুব ব্যথা করছে রে মা।
কি হয়েছে ঠাকুমা, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি না শুধু আমার জন্য ওই জোয়ানের জলটা গরম করে এনে দাও, হয়তো খেলে একটু স্বস্তি পাবো, তাই না? হুম।
আচ্ছা ঠাকুমা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমি এখানে ব্যাপারটা সামলে নিচ্ছি, তুমি ওখানে ওপরেরটা দেখে নাও। আরে রুহি, তুমি এত তাড়াতাড়ি আমার জন্য জলটা বানিয়ে ফেলেছো, thank you মা। শোনো না, ওই খাবার টেবিলের ওপর একটু মৌরি আছে, ওটা নিয়ে এসো না, শুনেছি ওটা খেলেও স্বস্তি পাওয়া যায়, নিয়ে এসো না মা।
আচ্ছা ঠাকুমা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কিছুতেই ওদের দুজনকে সামনাসামনি আনা যাবে না, নইলে সমস্ত প্ল্যানটা ফেল হয়ে যাবে।
এই নিন।
Thank you.
আমি বরং আমার পার্সটা নিয়ে দাদুর সঙ্গে দেখা করার জন্য বেরোই।
রুহি, তুমি মিষ্টি খেয়েছো?
কিসের মিষ্টি অগ্নি?
এই বাড়িতে সবাই ভুলে গেছে আজকে আমার জন্মদিন।
কি, আজ তোমার জন্মদিন?
হ্যাঁ,
তুমি আগে বলনি কেন আমায়? Happy birthday Agni.
Thank you.
নাহারবাবু আমায় কিছু বললেন না?
হ্যাঁ, এখন তো ওর জীবনে তুমি আছো, তাই ওর সব কিছুই মনে নেই। তোমার অকওয়ার্ড হওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি বাপের বাড়ি যাবে তো, যাও।
হ্যাঁ, কিন্তু নাহারবাবুকে দেখতে পাচ্ছি না আমি।
আমি ওকে বাইরে যেতে দেখেছিলাম, বোধহয় কোনো দরকারি কাজে গেছে।
নাহারবাবু আমাকে কিছু না বলেই চলে গেলেন। যাকে, আমি বরং রেডি হয়ে দাদুর কাছে যাই। ঠিক আছে। মা, মা, আমি আপনাকে বলেছিলাম না যে আমি দাদুর বাড়ি যাব, আমি যাব?
হ্যাঁ রুহি যাও। আচ্ছা শোনো, এক কাজ করো, পালকের জন্য কিছু ফল নিয়ে যাও কেমন? খালি হাতে যাওয়াটা ভালো দেখায় না।
ঠিক আছে মা। কেমন আছে দাদু?
তুই একলা এসেছিস, জামাই আসেনি?
ওর একটা ইম্পর্ট্যান্ট কাজ পড়ে গেছে, তাই সেই জন্যেই।
আশ্চর্য ব্যাপার না, জামাইয়ের কিন্তু আমাদের দরকারের সময় দরকারি কাজ পড়ে। আচ্ছা সবকিছু ঠিক আছে তো রুহি?
হ্যাঁ ঠাম্মা, এখন সব ঠিক আছে, তোমার চিন্তা করার কোনো দরকার নেই।
আচ্ছা শোন না, খাবার দাবার আনতে আমায় একটু সাহায্য কর না। আয়।
আচ্ছা
আয়। রুহি, সত্যি করে বল, সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠাম্মা, সব ঠিক আছে। আর এখন তো নাহারবাবু আমাকে মেনে নিয়েছেন, আর অগ্নিও সিদ্ধান্ত নিয়েছে যে যে ও আর আমাদের মধ্যিখানে আসবে না।
যাক ভালো কথা, ভগবান করুন তুই এইভাবেই সুখী থাক। যাক বাবা বাঁচলাম, এখন রুহি এখানে আসবে না। এমনিতেও আমার এখন রুহির কথা নয়, পালকের কথা ভাবা উচিত। ওর মিথ্যেটা ফাঁস করতে হবে। ওই ডেলিভারি বয় এসছে হয়তো, আমি একটু দেখে আসি। হ্যাঁ ব্যাস, আজকে তো তোমার খেলা শেষ পালক।
আমি নাহারবাবুকে মেসেজ করেছিলাম এটা বলার জন্য যে আমি দাদুর বাড়িতে এসেছি, কিন্তু এখনও উনি হয়তো মেসেজটাও দেখেননি। নাহারবাবু, আপনি বরং আপনার কাজ করে নিন, ততক্ষণে আমি দাদুর বাড়ি থেকে ঘুরে আসছি।
রুহি, রুহি তুমি রেডি হয়েছো নাকি?
দাদা, রুহি বৌদি তো ওর দাদুর বাড়িতে গেছে।
দাদুর ওখানে? দাদুর ওখানে কিভাবে যেতে পারে? ও কোনো ফোন বা মেসেজ করেনি তো? আমি হোয়াটসঅ্যাপ চেক করছি।
ও গড, আমি নাহারের ফোন থেকে রুহিকে যে মেসেজটা করেছিলাম সেটা তো ডিলিট করতে ভুলেই গেছি। এবার কি হবে?
আরে রুহি যখন চলেই গেছে ওকে এনজয় করতে দাও না, ফোন করে ডিস্টার্ব করছো কেন? আর হতে পারে বাপের বাড়ি যাচ্ছে সে আনন্দে বলতে ভুলে গেছে তোমায়। Thank god, Ruhi নাহারকে যে মেসেজটা করেছিল আমি সেটাও ডিলিট করে দিয়েছি। মনে হবে দুজন দুজনের সাথে কোনো কথাই বলেনি।
রুহি কখনো এরকম করেনি আগে। যাই হোক, কোনো ব্যাপার নয়, আমি নিজেই ওখানে চলে যাচ্ছি। দাদুর সাথে দেখা হয়নি অনেকদিন হয়ে গেছে, আর বাকি সবার সঙ্গেও দেখা হবে। হ্যাঁ, এটাই ঠিক হবে। অগ্নি, আমার ফোনটা দাও।
হ্যাঁ এই নাও।
নাহার বাবা, তুই যখন অগ্নির জন্য কেক নিয়ে এসেছিস তখন কেকটা কেটেই জানা, একটু তো সেলিব্রেট কর।
ঠাকুমা, কিন্তু রুহি।
আরে এর মধ্যে যখন সাজানো গোজানো হয়ে যাবে না, তখন সমর সমর গিয়ে নিয়ে আসবে। কি রে সমর?
হ্যাঁ দিদা, রুহি বৌদিকে আমি নিয়ে।
হ্যাঁ।
না ঠাকুমা, কিন্তু রুহি।
নাহার বাবা, মানলাম যে তোর সাথে অগ্নির কোনো সম্পর্ক নেই, কিন্তু অগ্নি তো তোর আর রুহির ভালোবাসার জন্য এত বড় আত্মত্যাগ করেছে। ও তো ও তো নিজের ভালোবাসাকে ভুলে গিয়ে তোর আর রুহির সম্পর্কটা মেনে নিয়েছে। আর কে জানে আগামী বছর ওর জন্মদিনে এ বাড়িতে থাকবে কিনা। তুই এই বছর তো ওর জন্মদিন এ বাড়িতে পালন কর। কে জানে এই বাড়িতে হয়তো ওর শেষ জন্মদিন, এটুকু তো কর। আর সেটাও আবার যখন ও এত বছর পর সুস্থ হয়ে উঠল।
ঠিক আছে ঠাকুমা।
আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন? চলো চলো, আর যাও ডেকোরেশন করো, সাজাও, যাও।
নাহারবাবু, আপনার না বলা শব্দগুলোকে আমি বোঝার চেষ্টা করতে পারি, কিন্তু এমন চুপ থাকলে কিভাবে বুঝবো? শুধু একটা মেসেজ পাঠিয়ে আপনি আমাকে না বলে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। এ তো আমাদের সম্পর্কের সবে শুরু, এখন থেকেই কেন দূরত্ব বাড়ার অনুভূতি হচ্ছে আমার?
ইয়ে,
কি হয়েছে পুনম? এই ঘন্টা তুমি কেন বাজাচ্ছ? আর এর মধ্যে আছেটা কি?
আরে প্রতীকের বাবা, পালক বৌমা আমাদের এত বড় এত ভালো সুখবর দিয়েছে, তাই আমিও আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে আমাদের পালক বৌমার জন্য এই সারপ্রাইজটা এনেছি। নাও মা।
ঠাম্মি, এতে কি আছে?
আরে খুলে দেখো, তোমার মিথ্যে ফাঁস হওয়ার সময় এসেছে। দাও। তোমরা জানো এটা কি?
না ঠাম্মি।
এটা হলো বাচ্চার হার্টবিট শোনার মেশিন। এখন আমরা সবাই বাচ্চার হার্টবিট শুনবো, তাহলে আমাদের সব্বার ভালো লাগবে। এখন এত মাস হয়ে গেছে পালকের প্রেগনেন্সির, এখন তো বাচ্চার হার্টবিট পরিষ্কার শোনা যাবে এই মেশিন দিয়ে,
ওয়াও দিদা, এটা তো খুব ভালো সারপ্রাইজ, তাই না?
তাই না?
হ্যাঁ ঠাম্মি, আমিও আমার হবু সন্তানের হৃদস্পন্দন শুনতে চাই।
হ্যাঁ বাবা, নিশ্চয়ই। ঠিক আছে বৌমা, এটা লাগাও আর আমাদের সবাইকে বাচ্চার হার্টবিট শোনাও। নাও নাও, ধরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাও। আহ,
হে ভগবান, এবারে আমি কি করব?
কি ভাবছো পালক বৌমা? নাও মেশিনটা লাগাও।
বৌদি দাও, আমি বরং তোমায় হেল্প করি, দাও।
না না রুহি দিদি, আমি করে নেব।
আচ্ছা, তোমরা বরং প্লিজ তোমাদের মুখটা একটু ঘোরাও। হয়ে গেছে।
বাচ্চার হার্টবিট কি করে শোনা যেতে পারে?
Thank you বৌদি, আমাদেরকে এতটা আনন্দ দেওয়ার জন্য।
সত্যি বৌদি, এটা বেস্ট গিফট।
পালক মা, রুহির বিয়ের পর আজ দ্বিতীয়বার এই বাড়ির জন্য খুব আনন্দের দিন, যেটা তোমার কারণে।
ভালো হয়েছে আমি ফোনে বাচ্চার হার্টের শব্দ চালিয়ে দিয়েছিলাম, নইলে আজকে ধরাই পড়ে যেতাম।
এই পালক এটা করলো কি করে? ও তো প্রেগনেন্ট নয়।
বোঝো, এই একটু আগেই তুই এখানে এলি আর তোর শ্বশুর বাড়ি থেকে রথ পাঠিয়েছে, জামাই এসে গেছে তোকে নিতে।
আমি দেখে আসছি।
হ্যালো বৌদি, চলো।
এসো ভেতরে এসো।
নমস্কার।
নমস্কার, এসো।
নমস্কার।
বসো।
না না আঙ্কেল, ওই thank you, একটু লেট হয়ে গেছে।
বাবা একটু তো বসো, একটু চা জল খাবার খাও।
না না, thank you.
বেঁচে থাকো।
নিজের খেয়াল রাখিস।
তুইও।
রহিমা, পরের বার জামাইকে সঙ্গে নিয়ে আসবে, ঠিক আছে?
আমিও তো এটাই চেয়েছিলাম দাদু, কিন্তু জানি না কি এমন জরুরি কাজ পড়লো ওনার। উনি আসলে দাদুর কত ভালো লাগতো।
আজকে তো তুমি বেঁচে গেলে।
আমি তো তোমারই বৌমা।
ঠাম্মি, নাহার কোথায়?
এসে যাবে।
ঠাম্মি, তুমি বুঝতেই পারছো না, সবকিছু টাইমিং এর ব্যাপার।
আরে এসে যাবে।
চলো অগ্নি, কেক কাটবে।
হ্যাঁ হ্যাঁ। Nahar, come on please.
নাহার আবার রুহিকে মেসেজ করছে, আমাকে ওকে আটকাতে হবে। নাহার, ফোন পরে, আগে কেক কেটে নিই আমরা।
একবার আমায় ফোনটা দাও, রুহিকে জিজ্ঞেস করি ও কোথায় আছে।
Let her enjoy Nahar.
আরে এসে যাবে রুহি, সমর তো গেছে আনতে। নাও কেকটা কাটো। এই নাও ছুরি।
নাহারবাবু আমার সঙ্গে এলেন না সেটা না হয় বুঝলাম, কিন্তু উনি আমাকে নিতেও কেন এলেন না? আমার কত ইচ্ছে ছিল যে উনি একবার আসবেন। এমন কি জরুরি কাজ রইল, আমাকে একবারও বললেন না।
যাওয়া যাক বৌদি, আসো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Agni.
Thank you, <laughs> thank you. একদম সঠিক সময় এসেছে রুহি।
রুহি, তুমি আমায় কিছু না বলে কেন চলে গেলে তোমার বাড়ি? একটা মেসেজ তো করা উচিত ছিল তোমার।
নাহারবাবু, আপনার জরুরি কাজ তাহলে অগ্নির বার্থডেটাই ছিল? আর যদি সেটা হয়েও থাকতো, আপনি তো একবার আমাকে বলতে পারতেন।